ঠোকর, কবি জয় গোস্বামী। আর্তনাদেরা কখন ঘুমোয় জানতে পারো? শাস্তিরাও কি ঘুমোয় না? দূরে দূরে দেখো গঙ্গা পার ও পদ্মা পার ও নদীর আকাশে ডানা জ্বলন্ত কে ময়না? ওকে চেনা যায় দাঁড়ে বসে খেত ছোলা দানা, বলতে শেখানো কৃষ্ণ নাম। একদিন খেতে দেওয়ার সময় কি শেয়ানা বলল, ছোলা তো নুনে বিষ, ছি ছি বিষ্ণু না। বলেই আমার হাতে মোক্ষম ঠোকরালো। হাত সরাতেই চোখে ঠোকর। কি বলবো বাবা, তোমরা তো সব ছোকরা লোক, শুনে রাখো, এরা দানা পেয়ে তবু হারামখোর। শুনছি, কিন্তু যখন আপনি সিংহাসনে ছিলেন তখন আর্তনাদ কাকে বলে তা তো বোঝেননি। আজ একা শোনেন চিৎকারগুলি, ভাবেন ওরা কি একটু ঘুমোতে পারতো না?